আসসালামু আলাইকুম, Green Tiger থেকে আমি Hisamul Sakib চলে আসছি নতুন একটি লাইভ নিয়ে। আপনারা লাইভে আমাদের যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা আমাদের কিন্তু Sprint মডেল। এটা কিন্তু আমাদের খুবই এক্সক্লুসিভ একটা মডেল এবং এক্সক্লুসিভ একটা কালার নিয়ে চলে আসছি আজকে। আমাদের এই Sprint মডেলে কিন্তু আপনারা টোটাল 5টা কালার অ্যাভেলেবেল পাবেন। টমেটো রেড, মেরুন রেড, দুইটা ধরনের রেড ভেরিয়েন্ট পাবেন। এর পাশাপাশি থাকবে ব্লু, পার্পেল এবং সবচেয়ে সুন্দর কালার আমার কাছে মনে হয় Sprint মডেলের জেড গ্রিন কালারটা, খুবই আনকমন কালার। বড় বড় গাড়িতেও কিন্তু এই ধরনের কালার দেওয়া যায় না, কিন্তু আমরা ইলেকট্রিক স্কুটিতে এই কালারটা নিয়ে আসতে পেরেছি। খুবই আনকমন একটা কালার। এবং লুকিং এর দিক দিয়ে যদি বলি, স্প্রিন্টটা কিন্তু দেখতেও খুবই আনকমন, অ্যারোডাইনামিক লুক দেওয়া আছে এবং ডিআরএল সহকারে লাইটটা কিন্তু খুবই সুন্দর দেখা যায়। আমি যদি লাইটিং এর জাস্ট এক লাইটটা অফ করে দিই, দেখেন শুধু ডিআরএল দিয়েও কিন্তু খুবই সুন্দর লাইটিং আসে। এখন তো শোরুমে পর্যাপ্ত পরিমাণ আলো আছে, তারপরও অনেক আলো দিচ্ছে। যখন আপনারা শুধু ডিআরএল দিয়ে চালাবেন তখনও বুঝতে পারবেন খুব আলো দেয়। এবং ফুল লাইট, জি লাইটটা একটু অফ করে দিই তাহলে আমরা বুঝতে পারবো।
একটু আলোটা দেখানোর জন্য আমরা লাইটটা না একটু বন্ধ করে।
জি, আমাদের লাইট অফ করার পরে কিন্তু দেখতে পারতেছেন খুব ভালো পরিমাণ আলো দেয়। আমি আপার ডিপারও করে যদি দেখাই, তারপর আপনারা বুঝতে পারবেন যে রোডে চলার মতন, মানে সিটি রাইড করার জন্য খুব ভালো আলো। এবং শুধু ডিআরএল দিয়েও কিন্তু খুবই আলো আসে, চাইলে আপনারা লাইটটা অফ করেও রাখতে পারবেন। এবং যদি বলি আমাদের Sprint মডেলে কিন্তু দুই ধরনের ভেরিয়েন্ট পেয়ে যাবেন আপনারা। একটা হচ্ছে জয় রাইডার, এখন যেটা করা আছে, আপনারা আসলেই শোরুম থেকে নিতে পারবেন এই কালারটা। এটা আপনারা হচ্ছে 100 থেকে 120 কিলোমিটার মাইলেজ পাবেন, যেটা জয় রাইডার ভার্সন। এবং যেটা জয় রাইডার লাইট ভার্সন, সেটাতে কিন্তু আপনারা 50 থেকে 60 কিলোমিটার মাইলেজ পাবেন। যেটা আমাদের জয় রাইডার ভার্সন, এটা কিন্তু আপনার 98,500 টাকা এমআরপি প্রাইস। তার উপর মানে ঈদের উপলক্ষে কিন্তু আমাদের একটা ডিসকাউন্ট চলতেছে। যারা ঢাকার ভিতরে নেবেন তাদের জন্য বরাবর 5,000 টাকা ডিসকাউন্ট, ডিরেক্ট ক্যাশব্যাক 5,000 টাকা। আর যারা ঢাকার বাহিরে নেবেন তাদের জন্য 3,000 টাকা ডিসকাউন্ট এবং কুরিয়ার চার্জটা আমাদের তরফ থেকে গিফট হিসাবে যাবে। সাথে একটা হেলমেট, একটা বাইক কভার ফ্রি পাবেন, আর 3টা ফ্রি সার্ভিস কুপন পাবেন যারা আমাদের Green Tiger শোরুম থেকে নিতে যাচ্ছেন গাড়িটা। আর এই ভিডিওর স্ক্রিনশট নিয়ে আসলে একটা হিডেন গিফট থাকছে, এটা আপনারা সবাই জানেন। এখন প্রাইজের কথা বলতেছিলাম, যেটা আমাদের জয় রাইডার লাইট ভার্সন এই Sprint মডেলে নিতে চাচ্ছেন, সেটা কিন্তু আপনার 50 থেকে 60 মাইলেজ দিবে এবং প্রাইস পড়বে 91,500 টাকা। তার উপরেও কিন্তু ডিসকাউন্ট থাকবে। আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওর স্ক্রিনশট নিয়ে আসবেন। আমাদের ক্যাপশনে দুইটা নাম্বার দেওয়া আছে, 801 হচ্ছে আমাদের মুরসালিন আবির ভাইয়ের নাম্বার এবং 802 হচ্ছে আমার নাম্বার, আমার নাম হচ্ছে সাকিব। আপনারা এই দুইটা নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ এবং ইমো পেয়ে যাবেন, সেখানে স্ক্রিনশট নিয়ে আসতে পারেন। এবং আমাদের কিন্তু প্রত্যেকটা গাড়ির সামনেই ফ্রন্টে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে এবং পিছে হচ্ছে আমাদের ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। এবং আমাদের কিন্তু মোটরটা 1000 ওয়াটের মোটর, ব্রাশলেস মোটর, যেটাকে স্প্ল্যাশ প্রুফ বলা যায়, পানির মধ্যে দিয়ে।
এটা কি বৃষ্টির দিনে চালানো যাবে ভাই?
জি অবশ্যই বৃষ্টির দিনে মানে যদি রাস্তায় পানি উঠে যায় তারপর চালিয়ে চলে যেতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। আর আমাদের কিন্তু ড্রেনেজ সিস্টেম খুবই ভালো দেওয়া আছে, মানে গাড়িতে যদি পানি মানে বৃষ্টি পড়তেছে, অনেকের প্রশ্ন থাকে যে বৃষ্টি পড়তেছে আমি এর মধ্যে কি চালাতে পারবো নাকি, আমাদের কিন্তু ইন্টারনাল ড্রেনেজ সিস্টেম খুবই ভালো দেওয়া, পানি আটকাবে না, পানি চলে যাবে।
আমাদের কিন্তু পকেটেও এখানে হোল রয়েছে, যদি পকেটের মধ্যেও পানি জমে থাকে এখান থেকে হোল দিয়ে কিন্তু নিচে পড়ে যাবে।
জি জি
মানে সম্পূর্ণ গাড়িটায় মানে পানি পরিবহনের, মানে পানি যদি ঢোকেও গাড়িতে বের হয়ে যাওয়ার কিন্তু ব্যবস্থা রয়েছে।
জি, এই জন্য আমি অনেক জায়গা আছে। জি, আর এই জন্য আমি বলে দিলাম ইন্টারনাল ড্রেনেজ সিস্টেম খুবই ভালো আমাদের গাড়ি।
এবং আমাদের শোরুম যেহেতু বংশালে, বংশালে কিন্তু নর্মালি বৃষ্টি পড়লে পানি উঠে যায়।
জি,
আমি দেখেছি আমরা শোরুমে বসে যে ইঞ্জিন বাইক চালিত যেগুলো গাড়ি রয়েছে সেটা সাইলেন্সারে পানি ঢুকে গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে।
বন্ধ হয়ে যায়।
কিন্তু আমাদের ইলেকট্রিক বাইকগুলো এই মডেলই, আমার এই মডেলটাই ছিল, এই মডেল অন্য কালার হয়তো ছিল, এই মডেলটা একজন কাস্টমার চালিয়ে আসছে এবং ওই দিন আমার থেকে পার্স কিনে নিয়ে গেছিল, আমার মনেও আছে যে ডুবা পানিতে চালায় উনি আসছে, তো ওনার প্রবলেম হয় না, আশা করি কোনো কাস্টমারেরও প্রবলেম হবে না।
জি হ্যাঁ, জি প্রবলেম হবে না। যাক, আবির ভাই আমাদের সাথে তার একটা জীবনের ঘটনা শেয়ার করলো, আমরা জানতে পারলাম আরো ভালোভাবে। আমাদের গাড়িতে কিন্তু আপনারা রিভার্স গিয়ারও পেয়ে যাবেন। যদি ভাই একটু দেখিয়ে দিই যে আমাদের কিন্তু রিভার্স গিয়ারের অপশনও আছে, আমাদের কিন্তু ফুল ডিজিটাল ডিসপ্লে পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা গাড়িতে ফুল ডিজিটাল ডিসপ্লে থাকবে, চার্জ কতটুকু হয়েছে, কিভাবে কি সবকিছু জানতে পারবেন, ইন্ডিকেটর সাইন দিবে। এবং যদি আমাদের আরেকটা বিশেষত্ব দেখাই, অনেক তেলের বাইকে কিন্তু এই জিনিসটা আপনাদের কিনে লাগাতে হবে, কিন্তু আমাদের বাইকে কিন্তু স্মার্ট লক সিস্টেম যেটা বলতে পারেন আপনারা, অ্যান্টি থেফট সিস্টেম বলা যায়, এই অ্যান্টি থেফট সিস্টেমটা বিল্ট ইন দেওয়া আছে। যেমন এই যে দেখেন, আমি লক বাটনে যদি টিপ দিই তাহলে কিন্তু গাড়িটা একটা সাউন্ড করেছে, মানে লক হয়ে গেছে। যখন গাড়িটা কেউ টাচ করবে সাথে সাথে গাড়িটা সাইরেন দিবে, এবং কেউ যদি ঠেলে নিয়ে যেতে চায় টোটালি টায়ারটা লক হয়ে যাবে এবং কন্টিনিউয়াস এমন সাউন্ড করতে থাকবে যতক্ষণ পর্যন্ত না আমি গাড়িটাকে আনলক করব। এবং
একজন জামাল উদ্দিন রিপন ভাই নামে একজন প্রাইস জিজ্ঞেস করেছে।
জি, এই মডেলটার যদি আপনি প্রাইস জিজ্ঞেস করে থাকেন তাহলে এটাতে যেটা জয় রাইডার ভার্সন, যেটা আপনার 100 থেকে 120 কিলোমিটার মাইলেজ দিবে এক চার্জে, সেটার প্রাইস পড়বে 98,500 টাকা। অবশ্যই ঈদ উপলক্ষে ডিসকাউন্ট থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 801 হচ্ছে আবির ভাইয়ের নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এটাতেও যোগাযোগ করতে পারেন। 802 হচ্ছে আমার নাম্বার, এটাতেও হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর এটা যেটা 50 থেকে 60 কিলোমিটার মাইলেজ যাবে, ভাই আপনি অবশ্যই শুনতেছেন, যেটা 50 থেকে 60 কিলোমিটার মাইলেজ দিবে জয় রাইডার লাইট ভার্সন, সেটা আপনার 91,500 টাকা দাম পড়বে। এটার উপরেও আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখন যেটা দেখাচ্ছিলাম আমি একটু এপাশে এসে দেখাই যে আমাদের এই কিতে মানে অ্যান্টি থেফটের পাশাপাশি কিন্তু আপনারা রিমোটের মাধ্যমে গাড়িটা অন করতে পারবেন। এই দেখেন আমি রিমোটের মাধ্যমে কিন্তু গাড়িটা অন করলাম এবং রিমোটের মাধ্যমেই গাড়িটা অফ করতে পারবো। তো আপনাদের কিন্তু আলাদা করে কোনো সিকিউরিটি সিস্টেম ইনস্টল করতে হবে না বা তালারও দরকার নেই, আপনারা কিন্তু সাথে একটা বিল্ট ইন পেয়ে যাচ্ছেন। আর সাথে দুইটা চাবি, দুইটা রিমোট থাকছে, এর পাশাপাশি একটা হেলমেট, একটা কভার আপনারা গিফট হিসাবে পাচ্ছেন। তাছাড়া এই লাইভের স্ক্রিনশট নিয়ে আসলে কিন্তু একটা হিডেন গিফট পাবেনই আমাদের তরফ থেকে। আর আমাদের বাইকের যদি স্পিড বলে দিই, অনেকের প্রশ্ন থাকে আমাদের বাইকের কতটুকু স্পিড উঠে, আমাদের কিন্তু 50 থেকে 55 টপ স্পিড এবং 10 ইঞ্চি টিউবলেস টায়ার দেওয়া হয়েছে। 10 ইঞ্চি টায়ারের সত্ত্বেও আমাদের গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু যথেষ্ট ভালো। আমাদের চেসিসগুলোই আমরা চায়না থেকে একটু উঁচু চেসিসটা নিই যেন কোনো প্রকার স্পিড ব্রেকারে বাধা না দেয়। তো আমাদের আরো অনেকগুলো মডেল আছে ভাই, মডেলগুলো জাস্ট একটুখানি ঘুরিয়ে দেখে দিবেন। প্রত্যেকটা মডেলেরই ভালো কালার অ্যাভেলেবেল আছে। আমাদের ফিনিক্স মডেলে কিন্তু টোটাল 7টা কালার অ্যাভেলেবেল, V2-তে 3টা কালার অ্যাভেলেবেল আছে, ভাইবেও 3টা কালার অ্যাভেলেবেল আছে, স্প্রিন্টে 5টা কালার অ্যাভেলেবেল, ফ্যালকনে একটা। তো যেই মডেলটা আপনারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এতটুকুই, আসসালামু আলাইকুম।